বাবু উঠো, স্কুলে যেতে না তুমি? আব্বু, আয় ছেলে, ওঠো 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 ওঠো।
আসলে গ্রামের পরিবেশ অনেক সুন্দর। এই জুতা কি নতুন না? নতুন এনেছি না? স্কুলের জন্য রেডি হয়ে গেছে, এখন স্কুলে যাবে। চলো বাবা, স্কুলে চলো। কোথায় কোথায় যাবে ভাই? নাতি চল চল। এই সবাই মাথা নষ্ট হয়ে গেছে, তাড়াতাড়ি স্কুলে চলে যাবো। যা যার পোলাপান নিয়ে আমি আমার ছেলের জন্য তাড়াতাড়ি রেডি হয়ে গেলাম। যে গ্রামের ঘরগুলা দেখেন অনেক সুন্দর, ভিতরটা দেখেন আরো বেশি সুন্দর। এই যে চুলা, এই যে চুলা। যে সময় নিয়ে স্কুলে যাব সবাই। এই যে দেখেন গ্রামের মুরগি, ঠিক আছে, গ্রামের মুরগি স্কুলে চলে যাচ্ছে সকাল সকাল। পুকুর, গ্রামের পুকুর দেখছেন আপনারা কখনো? আরে ফুলটা অনেক সুন্দর। এই দেখেন এটি কি ফুল, কমেন্ট করে জানাবেন এটা কি ফুল। সকাল সকাল উঠলাম, বউরা কইলাম যে বউটা তুমি আমার সাথে করে নিয়ে যায়। হ্যাঁ কি একলা আল্লাহ যাইতেছে। আমি কইলাম যে কয়টা শাক আছে, কি সুন্দর সুন্দর শাকগুলা আমি নিয়ে যাবো, বাদে আমি বিকালে খাইলাম। আহিরে বেড়ি কিতা করলো রে, আমার হেলাল করে যাইতেছে গা। ও মা মাই গো, প্রতিদিন বেটে নাকি তোর মুটে লাইরে দেয় রাস্তার মধ্যে। রোডটা কিরকম লাগতেছে এখন?
রোদে আমাদের দাঁড়ানোর লেগে আইছি, রোদে দাঁড়ানোর জন্য একটু আগে বাড়ি।
হ্যাঁ, আরে যায় না বাবা, যায় না। অনেক দাম স্কুলে যাবে। আমি আসলে এলাকার যে প্রকৃতি রে, এটা আপনারা দেখেন কি। আরে বউরে কইলাম যে আস্তে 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 হাঁট, ও দূরে হাঁটতে আছে। আর ফুলা মানুষ দুষ্টামি বেশি করতেছে, ফিরে ফিরে চায়, আবার চায় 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 দেখ কিরম বেতুমি। তিনজন বন্ধু, তিন বন্ধু একসাথে যাবে স্কুলে। এই যে আপা আসতেছে, তাড়াতাড়ি আসো না, স্কুল লেট হইব না। এই যে হলো প্রকৃতি। আরে ছোট সময় কত দুষ্টুমি করতাম, দুষ্টুমি কথাগুলো মনে পড়ে যায়। কার কার কথাগুলো মনে পড়ে যায় কমেন্টে জানাবেন। আমরা ছোট সময় অনেক দুষ্টুমি করতাম, আর এই দুষ্টুমি এই তাদের মধ্যে এখন আছে। দেখেন কিভাবে ঝগড়া করে। এই তোমরা তো ঝগড়া করো কে? হ্যাঁ ঝগড়া করো কে? হচ্ছে আমাদের বীজ, এই যে বীজ দেখছেন কত বড় বীজ। আস্তে আস্তে সাইকেল আইতেছে। এই যে বীজটা দেখছেন কত সুন্দর বীজ। আরে এরা ও মাই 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 গো, ফুলাফানগুলো যে বিরক্ত করতেছে, মনটা কইতেছে একটা তাফরা দিতাম হিটটার মধ্যে যায়। ভাবতেছি যে তাফরা দিব না, আস্তে আস্তে যাক। ছোটবেলা আমরা দুষ্টামি করতাম, আস্তে আস্তে যাইতাছি সামনের দিকে আর বলতেছি এই গাড়ি আইতেছে, গাড়ি কথা এরম রাগটা উঠছে, কইতেছি যে গাড়িটা আইতেছে, মানুষ আইতেছে, তোর রাস্তা সাইডে যা, না না আস্তে আস্তে যা। এই বেটে এত দুষ্ট ফুলাফান কিভাবে ফালে গো? হ্যাঁ এত দুষ্ট ফুলাফান কিভাবে ফালে? একটা কথা কইলে 70টা কথা জবাব দেয়, আর নাচে নাচে খালি যাইতে তাহে যাইতে তাহে, মানুষের কথা তো শুনি না। এই একটা বাঙ্গারঙ্গা বীজ, কার কথা কে শুনি? হ্যাঁ অত দুষ্ট ফুলাফান, এই ফুলাফান নিয়ে কি কোনো জায়গায় যায় শান্তি হওয়া যায়? আমি কইলাম যে বউরে যে আস্তে আস্তে যাও, আর আমি একটু ভিডিও। ছেলে যে স্কুলে পড়ে আব্দুল আওয়াল শিশু আদর্শ বিদ্যালয় নিকেতন, এই হচ্ছে স্কুল। উমায় মায়া মায়া গো, গেটের মধ্যে ঢুকলাম, ঢুকে এই যে কুজা কুজা স্যার তো পাইতেছি না, মায়া মায়া লাস্টে দিয়ে পাইছি গিয়ে, পাইয়া দিয়ে স্যারের সাথে একটু আলাপ করছি, বললাম সাথে একটু গল্প করছি, ভালোই লাগছে। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই শেয়ার কমেন্ট করে যাবেন। ধন্যবাদ সবাইকে।